ভাই
কি বলে?
আপনি একবারে ভাই বোন আনা ট্রাই করেন, নাইলে এরকম ভাই ভাই করতে লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সাকিব ভাই আপনার হাসিটা খুবই বাজে, বুঝতে পারছেন?
এই প্রথম কেউ বললো, সবাই বলে নাকি অনেক ভাল লাগে।
হ্যাঁ খুব বাজে আপনার হাসিটা। এত সুন্দর একটা ড্রেস, এটা পরলেই না কেমন একটা ফিলিংস।
আমি মনে করছি যে বলতেছে এত সুন্দর হাসি।
ইস, ওনার হাসি দিয়ে আমার কি এসে যায় বলেন? আমার তো ড্রেস দিয়ে এসে যায়। এত ভাল লাগবে এই জন্য ড্রেসটা। এটার প্যান্ট দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। আপনি বসে আছেন কেন?
ওই যে
এটার প্যান্ট দেখলে ট্রাস্ট মি সোয়ার আপনারা পাগল হয়ে যাবেন। কালারগুলো আগে হাতে দেন, সুন্দর করে কালারগুলো আগে হাতে দেন। খুব সুন্দর একটা আইটেম পরছি আজকে।
ওয়েট ওয়েট ওয়েট, আমি আগে রেডি করে নিই।
হুম, আমার হাতে দেন এইভাবে, এই দিক থেকে। ওকে ওকে, সো কেমন আছেন? কতগুলো Farshi Dress আজকে আসছে আমাদের টেইলর উইথ আলোতে? One two three four five, ঠিক আছে, পাঁচটা কালার। আমি নিজেও জানি না এগুলার ভেতরে এখন পর্যন্ত কি কি আছে। মাশাআল্লাহ, ফার্সি আইটেম মানেই একদম একদম হিট, সবাই টুকটুক করে জয়েন হয়ে গেছে। এটার প্যান্টটা এত বেশি সুন্দর লাগে এবং এটা শর্ট প্যাটার্নে আসে, লুক লাইক পাকিস্তানি, ঠিক আছে? হ্যাঁ, আর একটু আগে আলো আপুকে দেখাইছি না পাকিস্তানি ড্রেসের মূল্য কত? আঠেরো হাজার টাকার একটা ড্রেস। ওই ড্রেস আমরা ইউহি বানাইতে পারি, খালি নাম হয় না।
এই আর এই ফেব্রিকটা হচ্ছে পাকিস্তানি সিল্ক।
পাকিস্তানি সিল্ক, সেটাই, এই ফ্যাব্রিকটা হচ্ছে পাকিস্তানি সিল্ক। কোনটা দেখাবো আগে? নিচেরটা আগে, কোনটা?
না।
উপরেরটা? আ খুব শিয়ান, খুব সলিডলি রাখছে। দেখো ক্লায়েন্ট যেটা বলবে খুব সলিডলি রাখছে। হ্যাঁ, ফার্স্ট এটা, সেকেন্ড এটা, থার্ড এটা, ফোর্থ এটা, ফিফথ এটা। এখন তোমরা যদি বলো ফিফথেরটা আগে দেখাই দাও,
বাপরে ভাই,
ওকে না তাহলে আগে ব্ল্যাক দেখি। ওকে, সো আমরা টেইলর উইথ আলোর কয়টা শোরুম?
ব্ল্যাক
পাঁচটা নাকি? না না, তিনটা। টেইলর উইথ আলোর তিনটা শোরুমে কিন্তু পেয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং এগুলো ছাড়া আরো নতুন অনেক কালেকশন আছে। একটা বসুন্ধরা সিটি, একটা ওয়ারি, একটা উত্তরা, আর কই আছে? আছে নাই। ওকে, সো সারা বাংলাদেশে তো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আপু এগুলোর ভাঁজ ভাঙেন না, সুন্দর করে ধরেন। হয়েছে, এবার ছাড়েন। এবার আপনি আবার এটা এটা যে সিঙ্গেল করেন।
হুম,
কি রে? ওকে, কালকে রাতে কি হয়েছে জানেন?
না,
তাহলে জানেন, এই ভিডিও করেন না।
আচ্ছা,
কালকে রাতে কি হয়েছে? ইরফান তো দুইটা পর্যন্ত আপনাদের বসুন্ধরায়।
আমাদের বসুন্ধরা।
হ্যাঁ, এটা আপনাদেরই তো বসুন্ধরায়। এখন আমি তো লাইট টাইট অফ করে ইজানকে নিয়ে শুয়ে পড়ছি, সারা ঘরে কেউ নাই, আমি আর ইজান। ও মাই গো গো, একটু পর পর ধূপ ধাপ ধূপ ধাপ, এদিক থেকে কে ডাকে ওই দিক থেকে কে ডাকে, এখন কি করবো আমি ভয়ে। পরে দারোয়ানরে বলছি, দারোয়ান বলে ম্যাডাম বান্দর, ভয় পেন না, ঘুমাই যান, বান্দর।
হ্যাঁ, কি করা যাবে, আমি তো ভয়ে শেষ।
এই দুইটার সময় দারোয়ানরা ডেকে নিয়ে আসছে।
এখন তো আর কোনো আশিক নাই যে ডাকলেই আইসা পড়বে, রাত বাজে দুইটা। ওকে, সো এইটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা আইটেম। ওয়াও ওয়াও। আচ্ছা, ফ্যাব্রিকটা না এক একটা এক এক রকমের, যেমন আমি যেটা পরছি এটা হচ্ছে পাকিস্তানি সিল্ক। হ্যাঁ, পাকিস্তানি সিল্কের মধ্যে আছে এবং ওদের এত সুন্দর ভাই, ওদের ফিনিশিং গুলো এত সুন্দর। এটা আপনারা ঈদের জন্য যারা নেবেন তাদের জন্য বলছি, এখানে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, নেকটা দেখেন, তারপরে হচ্ছে এই যে এই সাইডটাতে দেখেন, এবং প্যান্টটা বুঝে নেন, প্যান্টটা পুরাটাই হ্যান্ড স্টিচ। এখানে এটা তো অপশনই নাই, মানে এত সুন্দর ড্রেস আর কোথাও না পাওয়ারই চান্সেস বেশি। আচ্ছা, এটা একটু শো করছি, এটাও এরকম হ্যান্ড স্টিচ করা আছে। আপু একটু ধরবেন, এটা এটা আমি দেখাইনি আগে ড্রেসটা।
হ্যাঁ, শিওর।
ড্রেসের লম্বাটা হচ্ছে ওই যে ওরকম থার্টি নাইন ফর্টির মধ্যে না, thirty nine thirty eight thirty নাইনের মধ্যে লং আছে।
Thirty eight thirty nine.
আর স্লিভসটা যাবে বেল বটমে। টেইলর উইথ আলোর পেজটা ভিজিট করে লাভ লাইক ফলো দিয়ে দিতে পারেন। আর এটা আসবে হচ্ছে আপনার এই যে এখানে সুন্দর করে বান করতে পারবেন মাশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে জয়েন হয়েছেন টেইলর উইথ আলোর পেজে সারা বিশ্বে ডেলিভারি হয়ে যাবে। এটা আসবে ব্ল্যাক, এটা একটা বিস্কোস জর্জেটের মধ্যে, ভেতরে ইনার ফুললি অ্যাটাচড। আপু ওড়নাটা দেন, আর ওড়নাটাও দেখেন ওরা পাকিস্তানি চওড়া লেভেল দিয়ে করেছে, ঠিক আছে? পাকিস্তানি কিন্তু এরকম চওড়া লেভেল দিয়ে করে। আর এটা আসবে হচ্ছে দুপাট্টাটা, আমি দুপাট্টাটা এরকম সেট করে নেই কারণ আমি অনেকগুলো ভিডিও দেখেছি তো ওরা এভাবেই সুন্দর করে ওড়নাটা রাখে। আর এটার সাথে ওরা এক কালারের প্যান্ট দিয়েছে, বাট এটার মেইন আকর্ষণই হচ্ছে এটার মেইন আকর্ষণই হচ্ছে প্যান্ট, কারণ প্যান্টটার মধ্যেই ওদের জারদোজির ওয়ার্ক, এই যেগুলো সব হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে?
প্যান্ট,
এই ফার্সি প্যান্টের জন্য কত যে ক্রেজ, এবার যে পাবলিক এই ফার্সি প্যান্টের জন্য কি করবে। সো এটা ফ্রন্ট না ব্যাক, এটাই ঠিক আছে। এটার মেইন আকর্ষণই কিন্তু এইটার ভাই রে ভাই, আপনি আমাকে একটু জাস্ট কালোটা একটা দিয়ে যান, এত সুন্দর, this is অনেক সুন্দর ব্ল্যাকটা।
প্রিন্টটা শুন, প্রিন্টও সুন্দর।
এবং এটা পরলে এই যে দেখেন এরকম সিলভার শুজ দিয়ে পরলে অনেক ভালো লাগবে। সো এটা আপনারা ছবি তুলে রাখতে চাইলেও রাখতে পারেন। সাইজেস বত্রিশ থেকে শুরু করে একদম ফর্টি এইট সাইজ পর্যন্ত এভেলেবল, ঠিক আছে? ফর্টি এইট সাইজ পর্যন্ত এভেলেবল। আমি কি বোঝাতে পারছি? আমার ড্রেসের আজকে মেইন আকর্ষণই হচ্ছে আপনার, কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ড্রেসের মেইন আকর্ষণই কিন্তু প্যান্ট, আমার এই বিউটিফুল ড্রেসের মেইন আকর্ষণই প্যান্ট। হ্যাঁ, এটা ব্ল্যাক এর মধ্যে সুন্দর এরকম কাজ করা। সো বুটিক্স বলেন, ডিজাইনার প্যাটার্ন বলেন, যাই বলেন না কেন, টেইলর উইথ আলোর এটা মাস্ট have একটা আইটেম, ঠিক আছে? এটা মাস্ট have একটা আইটেম। সো এটা যদি পছন্দ হয়ে যায় অর্ডার কনফার্ম করে ফেলেন ওদের পেজে এক্ষুনি, দেরি করলেই মিস। কেমন আছো আপু? আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। সো এটা এটা মিস করেন না, আর রিস্টক হবে না এগুলো, আর রিস্টক হবে না।
কারণ এগুলো প্রিন্টেড তো, এগুলো
আসলে সত্যি কথা বলতে কি, এগুলো না শোরুমে দিয়ে দিলে এমনিই পাবলিক নিয়ে নিবে। আর Farshi Dress নাম হয়ে গেছে না, এত পাবলিক চাই। সো এটা একদম ফোর পিস প্রাইস, ফোর পিসে আসবে, প্রাইস তো খুব বাজেটে থাকছে। আপু পরে সাদাটা দেন, আমি যেটা পরা আছি এটার একটা হোয়াইট ভার্সন আছে, এই যে। ওয়াও, এটা তো লাভলি লাভলি, এটা লাভলি লাভলি একটা আইটেম, এটা লাভলি একটা আইটেম।
কালার কন্ট্রাস্ট অস্থির।
হ্যাঁ, এটা সুবহানাল্লাহ হয়েছে, অনেক সুন্দর হয়েছে এটা, এটা অনেক সুন্দর হয়েছে। এটার প্যান্ট আগে দেখে নেন, এটা অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি যে সরাসরি আসলে আগে আপনারা এটা দেখবেন, হ্যাঁ আগে এটা দেখবেন। এটা খুবই একদম আইসক্রিম কালারের ড্রেস হয়েছে, আর প্যান্ট হচ্ছে রেড কালার, এটা অনেক সুন্দর। ওড়না মাথায় দিয়ে দেখিও, আচ্ছা ঠিক আছে, ওড়না মাথায় দিয়ে দেখাবো, আপনারা একটু ধরেন আমি দেখাই দিচ্ছি। এটার ফ্যাব্রিকটা আসবে হচ্ছে ওই যে পাকিস্তানি সিল্কের মধ্যে, হ্যাঁ পাকিস্তানি সিল্কের মধ্যে সাইজ এভেলেবেল আছে, আপনারা সাইজ মেনশন করে।
এটা কিন্তু সত্যিই মানে কালারটা সুন্দর।
আসলে অনেক সুন্দর হয়েছে এটা, সত্যি অনেক, বললাম না একদম ললি ললি টাইপের, অনেক ভাল লাগতেছে। কালারটা অনেক বেশি সুন্দর, সোভার, এবং এখন যে গরম পড়ছে এই গরমে এর থেকে আর সুন্দর কালার হইতে পারে না।
আর ফেব্রিক অনেক।
ফ্যাব্রিকও অনেক পছন্দ হবে। আপু আপনার পরাটার প্রাইস বলে দেন, সবগুলোর প্রাইসই সেম থাকছে। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আমার এই ড্রেসটা, এটার সাথে বেল বটম থাকবে। ফ্যাব্রিক নিয়ে আপনাদের আর কোনো কথা বলতে হবে না, ওরা এমন সুন্দর করে করে দিয়েছে যেটা আর কোনো এক্সট্রা কোনো কথাই নাই। তার সাথে ওড়নাটা একটু দিয়ে দেন আপু, ওড়নাটা ওড়নাটা থাকছে এই যে এরকমের, দেখেন ওড়নার মধ্যে এরকম বর্ডার লাইন থাকছে। এই আসবে ওড়নার লেন্থটা। আমি ওড়নাটা একটু গলায় নিয়ে নিচ্ছি, কারণ সিল্কের ফ্যাব্রিক তো গলায় ছাড়া রাখাটা একটু আমার জন্য কঠিন হবে, যেহেতু আমি প্যান্ট দেখাচ্ছি। প্যান্ট দেখাবো, প্যান্টটা থাকছে ফার্সি আইটেম। হ্যাঁ ফার্সি প্যান্টের মধ্যে মেইন আকর্ষণই কিন্তু আমাদের প্যান্টটা, প্যান্ট ভার্সনটাই হচ্ছে মেইন আকর্ষণ। তোমার পরার ব্ল্যাক এন্ড হোয়াইট কালারটা হবে না, আমার পরাটা ব্ল্যাক এন্ড হোয়াইট কালার ছিল।
এই যে এটা।
প্লেন
ও প্রথমে যেটা শেয়ার করেছি, হ্যাঁ ওটাও হবে। এখন আপনারা আগে ফার্সি প্যান্ট দিয়ে এটা দেখে নেন। ড্রেসের লম্বা চলে আসবে থার্টি এইট থার্টি নাইন, প্যান্টটা আসবে ফার্সি আইটেম। ওয়াও, এটা কি সুন্দর। হ্যাঁ কোনটা পরে যে ছবি দিতে হবে
সবগুলো আপনাকে পরা দেখতে পারলে ভালো লাগতো।
না, সবগুলা হইলে মজা লাগে না, জ্বালাইতে তো মজা লাগে। যেটা ওদের একদমই কম থাকে ওই টাইপের একটা পরে একটা এমন উড়াধুরা সাজ দিয়ে উড়াধুরা একটা ক্যাপশন দিয়ে সুবহানাল্লাহ ভাইরাল করে দিল, ওটা ভালো লাগে। তারপরে ড্রেস দিতে পারবে না। আচ্ছা আজকে আপনার বসুন্ধরা আউটলেট থেকে দুইটা ড্রেস এনেছি মাশাআল্লাহ। উত্তরায় তো শোরুম আছে, উত্তরায় আলোদের শোরুম আছে, টেলর আলোদের শোরুম আছে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছেন? উড়াধুরা মজা লাগে আমার যদি কিনা যেই ড্রেসটা ওদের স্টকেই থাকে না, ওই টাইপের একটা ড্রেস পরে যদি আমি ইয়ালি সাজ দিয়ে তারপরে জবরদস্ত একটা ক্যাপশন দিয়ে তারপরে মনে করেন ওদের পেজটাকে ট্যাগ মেরে, হ্যাঁ পেজটাকে ভাইরাল করে দিয়ে ড্রেসটা রিলস ভিডিও সবকিছু দিলে, তারপরে আর সারা দিন এই মেসেজের জ্বালায় ওরা পাগল, কিন্তু ড্রেস নাই।
রিলস, ভিডিও, পিকচার,
ওটাই আমার মজা লাগে। হ্যাঁ একটা আত্মা তৃপ্তি আসে, ঠিক আছে?
ঠিক আছে।
একটা আত্মতৃপ্তি পাই সত্যি।
আসলে মানে আপু এগুলো সিলেক্ট করে কিভাবে, যেটা নাই বুঝে কেমনে?
হ্যাঁ, এটা আমি বুঝি ভাই, কারণ স্বামী স্ত্রীর এক্সপ্রেশনে, স্বামী স্ত্রীর চোখাচোখিতে বোঝা যায়, কারণ ওরা অনেক ট্রাই করে আমাকে না বোঝানোর। হ্যাঁ, বাই the way, এই ফার্সি ড্রেসের এই এটার অনেক প্রশংসা করছে, আমি জানি না সিলেকশন ও চলে আসে কিনা, ঠিক আছে? ওকে আপু, তোমাকে অনেক কিউট লাগছে, লিখছে একজন, সো ফানি। আসলে এটা আমার ভাল লাগে সত্যি। কি হয়েছে জানেন?
এটাই কিন্তু ঘটে মানে
শোনেন না কি হয়েছে, দুইটা পার্টিরে চেক দিছি, ইরফান বারবার বলছে ফোনটা রিসিভ করো, রিসিভ করো, রিসিভ করো। ওয়াও, একটা ড্রেস, ওয়াও। আমি আমাকে এই প্রিন্টটা কেন দেওয়া হইলো না? এটার প্রিন্টটা দেখেন তো কি সুন্দর।
এটা কম, ওইটা একটু আছে দাম।
ও তাহলে আপু আপনাদের উপরে ডিপেন্ড করছে, হ্যাঁ কোন প্রিন্টটা নেবেন, আমারটা না আমার হাতেরটা। গল্পটা আগে শুনেন। ইরফান আমাকে বলছে কি দুইটা পার্টিকে চেক দিছে, বলছে কি প্লিজ ফোনটা রিসিভ করো। এত ফোন আসতেছে, আমি দেখতেছি কাটতেছি, দেখতেছি কাটতেছি, দেখতেছি ফোন কাটতেছি। হুট করে ইরফান ফোন দিয়ে আমারে বলতেছে ব্যাংক থেকে ফোন দিচ্ছে, তুমি ফোনটা ধরছো না কেন? আমি বলছি ও আমি তো কাটছি। বলে আমি তোমাকে বলে গেছি না ব্যাংক থেকে ফোন দিবে, ফোনটা রিসিভ করবে, তুমি ফোন ধরো নাই কেন? সেটা আমার একটা আত্মতৃপ্তি লাগে, ভালো লাগে। হ্যাঁ, আমাকে যেটা বলা হয় এটা আমার না করতে পারলে একটা এক্সট্রা ফিলিংস আসে। হ্যাঁ
মাশাআল্লাহ, বাহ বাহ।
হ্যাঁ, এখন ইরফান বলে তাইলে আর আমি এটা আমি তোমাকে কখনোই রিকোয়েস্ট করব না। সো সাকিব ভাইদের বিষয়টাও আলাদা, ওদের স্টকে যে ড্রেসটা থাকে না ওই ড্রেসটা পরে এমন রিভিউ পোস্ট করতে ইচ্ছে করে, এরা পারে না আমার পায়ে ধরে, আপু প্লিজ আপনি রাইখা দেন ড্রেস, তাইলে তাও পোস্ট করেন না। আচ্ছা যাই হোক, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, কিন্তু ওরা নিজেরাই প্রকাশ করছে লাইলা মামুনের মতো যে এই এই প্রিন্টটা স্টকে কম, ঠিক আছে, একদম জবানবন্দি দিছে, এটা মানে জবানবন্দিতে আসছে।
তো এইখানে আবার ওরা আসলো কই থেকে?
আহ নাইস নাইস নাইস, সত্যি অনেক নাইস। বাই the way কি লিখেছে আপু, তুমি আমার পেজে লাইভ করবা? টাকা দিলে করব। আচ্ছা এটাতে আসি, এটা দেখা, আমার তো কাজই প্রমোশন করা আপুমনি। এটা খেয়াল করেন মাশাআল্লাহ, এই পিঙ্কটার প্যাট, এটা এটা পরলে না পরলে বুঝবে না কেউ, এটা না পরলে বুঝবে না। হ্যাঁ এটা এখন আমার দিকে সাকিব ভাই এমন ভাবে লুক দিতেছে যে হেরে না আমি বললাম এটা শুন, এটা কম আছে।
হ্যাঁ পরেন,
এই প্রিন্টে
এটাই তো, এটা কম আছে, এটা পরে ফেলেন।
হ্যাঁ এই জন্যই তো আমার বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এটা পরে ফেলেন।
এটা নাকি পরে ফেলতাম এখন, হে এখানে দাঁড়ায় থাকবে, আমি নাকি আবার মোবাইল একখান ধরে রাখছে, বলে পরে ফেলেন। আচ্ছা শোনেন, এই ফ্যাব্রিকে কিন্তু পাকিস্তানি একটা প্রিন্ট আছে, জানেন তো এটা কোন আমিন?
হানিয়া আমি নাকি জানতাম।
ও হ্যাঁ আসলে সাকিব ভাই এটা পড়ছে, আমি দেখছি, ওই যে যে মেয়েটা অনেক সুন্দর, এখানে টোল পড়ে।
আরে না, আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টেলর উইথ আলো থেকে লাস্ট টাইম ব্লেজার সেট নিয়েছিলাম, অনেক সুন্দর, thank you so much. Okay O so
এগুলা কি বলতে,
আচ্ছা দেন প্যান্টটা দেন, প্যান্টটা দেন।
এগুলো তো যায় না।
আর এরপরে এরপরে দেখেন এটার সাথে পিঙ্ক, এই আমার পিঙ্কটা নিবেন না এই পিঙ্কটা নিবেন, I don't know. আগামীকালকে আমাদের সব ভিজিট করে ফেলেন, আমাদের তিনটা স্টোর আছে কিন্তু। আপু আমি এইটাই নিব, ইয়েস হ্যাঁ অফকোর্স টাকা দিব। আচ্ছা তাহলে মেসেজ করে দেন, প্রসেস অনুযায়ী আসেন, অবশ্যই আপনার কেন লাইভ করবো না আপুমনি। এটা দেখেন এখানে হচ্ছে গিয়ে আপনার প্যান্টে ওয়ার্ক। সো এইটাই কিন্তু এই যে দেখেন পরলে কেমন লাগে, এটা অনেক সুন্দর হবে। আমি মাস্ট have বলছি, আগামীকালকে যদি এটা রেখে যায় তাহলে আমি এটা পরে ছবি তুলবো, বাট আমি এখনো ফাইনাল করিনি আমি কোন কালারটা নিচ্ছি, ঠিক আছে? টেলর উইথ আলোর থেকে কোন কালারটা নিচ্ছি এটা আমি এখনো ফাইনাল করি নাই। হ্যাঁ, কারণ বারবি পিঙ্কে আমাকে অনেক বেশি ভালো লাগে, আমি যতই ডার্ক টোন হই না কেন পিঙ্কে আমাকে ভালোই লাগবে। ওকে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ছবিটা নিয়ে নিই। এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এই প্রিন্টটা দেখাতে দেখাতে দুইটা গল্প বলে ফেলছি। আগামীকালকে যদি যাই দেখি এই গল্প সহ এটা পোস্ট হয়ে গেছে পেজে, তাইলে ওদের পেজে আমি রিপোর্ট মেরে এই দুনিয়ায় রাখবো না। আহ আপু তোমাকে ভালোবাসি, ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করো, ভালো লাগে, thank you. Price বলে দাও, I price বলেন, লাস্ট কালার দেখান, প্রাইস বলেন। শোনেন লাস্ট কালারটা ওই যে ওই লাস্ট কালারটা যেটা কিনা, দাঁড়ান আমি এত বেশি এক্সাইটমেন্ট,
এটা আপনারা
আল্লাহ কি বলতেছে, বলতেছে এটা আপনি রাখেন।
এটা আপনার রাখলে মানে আমাদের শিক্ষা হয়ে যাবে আর কি।
আল্লাহ, ও এটা রাখতে বলছে, no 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 no. এটাই আমি প্রথমে ওরা আমাকে বলছিল যেটার তো স্টক কম, মানে আমাকে রাখতে বলছে যেন আমি না রাখি। দেখছেন জামাইবুর অবস্থা দেখছেন? প্রাইস কত আপুরা? এখন যদি আমি প্রাইস না বলি সাকিব ভাই তাহলে ঘটনা কিন্তু ঘটে যাবে। এটা এতক্ষণ যতগুলো দেখাইছি সবচেয়ে সুন্দর এটা দিছে,
ঠিক আছে, সব থেকে সুন্দর
সবচেয়ে সুন্দর। কেন? এটার ফ্যাব্রিকটা একদম। আচ্ছা যাক, ফাইনাল আমি ওকেই রাখলাম, যাক আর কোনো কথা নাই। ফাইনাল। এখন যদি মেয়েরা বলে এটা পরে দেখেন, আমি এটা পরেও দেখাইতে রাজি, কিন্তু আমি চাচ্ছি এটা আমি আগামীকালকেই পরি। হ্যাঁ, day by day Tailor with dress collection সুন্দর হয়ে যাচ্ছে, আগে আরো সুন্দর করে আনতো। আচ্ছা আমি এটা বাকিটা পরে দেখাচ্ছি, পরে শোনাচ্ছি। এটা আসবে হচ্ছে না, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, ওয়াও সুবহানাল্লাহ, ওয়াও,
প্রিন্ট গুলো মানে কি ছিল, কি ছিল? আপনি তো পাকিস্তানি মতোই লাগতেছে।
হ
কি
মানে অনেক সুন্দর এই কালারটা। এতদিনে একটা ড্রেস পাইছি টেলর উইথ আলোতে, এতদিনে একটা ফানাফিল্লা হয়ে যাবে এই কালার।
ভাই, ওই কালার গুলো সব টোনটা থাকে নিচে, এটার সময় টোন বাইরে গেছে।
দেখেন আমি প্রত্যেকটা ড্রেসে এমন এমন সুন্দর করে বলছি, এটার সময় নাকি আমার টোন বেড়ে গেছে বলেন, তার মানে বুঝতে হবে না এটার স্টক নাই। আগামীকালকে কথা দিলাম, এটা পরে যদি আমি ছবি প্রোভাইড না করছি হ্যাঁ, এই ফার্সি আইটেমটা পরে যদি আমি আপুরা আপনাদেরকে বলে দিই, এই ফ্যাব্রিক ধরে আপনারা চেক আউট করবেন, তারপরে হচ্ছে নিবেন। এই প্রিন্টটা এত সুন্দর, ওরা পাঁচটা পাঁচটা ড্রেস দেখিয়েছে একই ডিজাইনের, পাঁচটা পাঁচ রকমের প্রিন্ট প্রিন্ট পাঁচটা পাঁচ রকমের ফ্যাব্রিক, পাঁচটা পাঁচ ধরনের আইটেম। আপনারা সরাসরি দেখে নেওয়ার অপশন আছে। আমাদের তিনটা শোরুম, একটা ওয়ারিতে, একটা বসুন্ধরা সিটিতে, একটা উত্তরা স্কোয়ারে। আপনারা সরাসরি ধরে দেখার পরে নেওয়ার সুযোগ আছে। আর আমরা সারা বিশ্বে ক্যাশ অন ডেলিভারি করি, মানে সারা দেশে ক্যাশ অন ডেলিভারি করি। তার মানে কি আপনি প্রোডাক্ট দেখে শুনে চেক আউট করে তারপরে নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে? সো আমি আপনাদেরকে এখন দাম বলে দিচ্ছি, এটা অবশ্যই নিবেন। হ্যাঁ, আমার মতো যারা আছেন দুইটা তিনটা পছন্দ হয়েছে, এটা অবশ্যই তার মধ্যে একটা রাখবেন। এটার একটা ছবি নিয়ে নিই, মানে এখন ওনার হাতই চলতেছে না, মানে এটার দরকার নাই আপু, ফালাই দেন।
এটা আলো আনতেই চাই না, বুঝলে, এটা রাইখা যাও, নাহলে এটা নিয়েই
আলো নাকি বলছে এটা রাইখা যাও। হ্যাঁ, এটা এটা কেন নিতেছো? ওয়াও, লম্বা কত কামিজে? লম্বা আটত্রিশ উনচল্লিশ এরকমের। হ্যাঁ, আচ্ছা, একটা আপু লিখেছিল আগে, আসলেও তাই, এই কালারটার জন্য বাকি বাকি যত, আসলেই তাই, এইটার জন্য বাকি যতগুলা কালার দেখাইছে সবগুলা বাস খাবে।
বলতে এটার জন্য বাকিগুলো বাস খেয়ে যাবে। আসলেই তাই।
সত্যি ঘটনা এটাই হবে। এবং ওরা একদম হুবহু কপিবাজ, পাকিস্তানি ড্রেস হুবহু কপি করছে।
সম্মান করলে সম্মান করলে নাকি অপমান করলে।
আপনি বুঝে নেন, সম্মান করছেন না অপমান করছি আপনাকে। সত্যি হুবহু কপিবাজ, পাকিস্তানি ড্রেস হুবহু কপি করছে। পাকিস্তানি ড্রেসের এই যে এরকম মোটা করে চড়া করে লেবেল দেয় দুপাট্টায়, তারপরে পাকিস্তানি ফার্সি ড্রেসটা প্যান্টটা কপি করছে এত সুন্দর করে, ওরাই মনে হয় তুলতে পারছে। তারপরে আর ড্রেসের একদম একুরেট লেন্থটা ওরা রাখতে পারছে, একুরেট লেন্থটা এটাই থাকে। হ্যাঁ, একদম ফিনিশিংটাই মেইন, ঠিক আছে, সেটাই মেইন আকর্ষণটাই কিন্তু আপনার ফিনিশিং এ।
মেইন হচ্ছে ফিনিশিংটা হচ্ছে মেইন, প্যাটার্নটা সবাই আর কি ইয়ে করে, ফিনিশিংটা।
সত্যি কথা, মানে আপনি
আমাদের আমি কিছু কিছু বাংলাদেশে ইয়েও দেখলাম যে ওদের পাকিস্তানি থেকেও ভালো ফিনিশিং হয়, আর বাংলাদেশের কিছু কিছু পেজ বা বিভিন্ন যে ব্র্যান্ড গুলো আছে কিছু কিছু ডিজাইন।
হুম টেলাররা পেজ খুব খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন, সো কপি মনে করেন আমি করি, আপনি করি, বা যেই করি না কেন, আসলে ঘুরে ফিরে কিন্তু একই। দেখেন পাকিস্তানি বলি আর ফার্সি বলি যাই বলি, এখন কিন্তু একটু শর্ট প্যাটার্ন আসছে। কয়েকদিন দুই দিন আগেও আমরা শর্ট প্যাটার্ন পড়তাম না, পছন্দ করতাম না, আর এখন এই শর্ট প্যাটার্নই আমরা প্রি অর্ডার করে আনাই, আনাই না বলেন, প্রি অর্ডার করে আনাই। আবার দেখা যাবে এই দুই চার মাস পরে আবার এই শর্ট প্যাটার্ন ভাল লাগবে না, তখন আবার লং প্যাটার্ন আসবে। একটা সময় আমি দেখতাম সালমান খান এইরকম ঢোলা ঢোলা প্যান্ট পরে, পরতো না ভাইয়া? আবার দেখতাম দেখতাম যে ওই যে কি বলে, ওহ হ্যাঁ, ন্যানো শেপের প্যান্ট, কি যেন বলে এটা রে, হ্যাঁ ওই টাইপের।
Narrow shape, Michael Jackson.
তারপরে এখন আবার কি, সো এই এক এক সময় এক এক রকমের ট্রেন্ড আসবে, বাট ট্রেন্ড কিন্তু একই রকম। এবার দাম বলি, দাম বলি, দাম বলি দেন, শুধু ড্রেসের শুধু কালার, এটা কিন্তু আগে, হ্যাঁ এক নাম্বার। ওকে, এই ফার্সি আইটেমের এক নাম্বার কালার হচ্ছে ও। পিঙ্কটা কই? পিঙ্কটা দেন, ওই পিঙ্কটা, এটা না, ওই পিঙ্কটা, যেই পিঙ্কটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, এই যে, এই যে আসছে এই পিঙ্কটা দেন, এই যে এই পিঙ্কটা, এই পিঙ্কটা আপনারা গায়ে ট্রায়াল মারবেন আগে, পছন্দ হইলেই নিবেন, ঠিক আছে, আমার মুখের কথায় না। তারপরে এই যে আইসক্রিম, ওর নাম দিয়েছে আইসক্রিম, এই ফার্সি আইটেমটা, এটা দেখেন, এটা আইসক্রিম কালার, একদম ললি ললি কালার, কালোকে দিবে না। এবার দাম বলে দিচ্ছি, হ্যাঁ, আর this is black one, ঠিক আছে, এটা অনেক সোভার, এটা অনেক সুন্দর, এটার সাথে খুব সুন্দর ফার্সিতে ফার্সি প্যান্ট ব্ল্যাকে আছে এবং ব্ল্যাক প্যান্টে পুরোটাই জারদৌজি আছে, ফুল ফোর পিস আইটেমে যাবে। এবার আমরা প্রাইস বলে দিই, পাঁচটা আইটেম পাচ্ছি, মানে পাঁচটা কালার পাচ্ছি। প্রাইস বলেন আপু জি, প্রাইস
একুশশো সত্তর, একুশশো সত্তর।
দুই হাজার একশো সত্তর টাকা, একদম ফার্সি আইটেম। অথচ আমি গাড়িতে বসে বসে আলো আপুকে দেখাচ্ছিলাম একটা ড্রেস আমাদের পছন্দ হয়েছে, মনে হয় এই ফ্যাব্রিকের থেকেও পাতলা, হ্যাঁ তাই না? এবং ওই ড্রেসটা এত হিট, একটা ব্লু কালারের ড্রেস, এথনিক ব্র্যান্ডের, ওটা আপনারা চেনেন হয়তো, আমি যে ব্লু বলেছি অলরেডি সবাই বুঝে গেছেন। ওটার মূল্য আঠেরো হাজার টাকা, তাও প্রি অর্ডার, কোনো বাংলাদেশে কোনো পেজে নাই, যতটুকু আনছিল আশেপাশের পেজ কোয়ান্টিটিতে বেঁচে ফেলছে, এখন আবার অর্ডার করতে হবে আঠেরো হাজার। সো আমরা ওই সেম ফ্যাব্রিকে সেম প্যাটার্নে প্রাইস যাবে মাত্র একুশশো ষাট টাকা, হ্যাঁ দুই হাজার একশো ষাট, এবং অনেক ভ্যারিয়েশন পাচ্ছি, চোখের সামনে দেখে শুনে ট্রায়াল মেরে নেওয়ার অপশন পাচ্ছি। আমরা টেলর উইথ আলোকে আমাদের ঈদের লিস্টে রাখতে পারি, ঠিক আছে? এবং এটার প্রাইস যাবে মাত্র দুই হাজার একশো ষাট টাকা, ঠিক আছে? আমরা খুব সুন্দর, মেইন আকর্ষণীয় কিন্তু ফিনিশিং। ওকে, আচ্ছা, thank you so much বলে দিয়েছি। এই প্রিন্টগুলোর মধ্যে নর্মাল প্যান্ট আইনো, আচ্ছা প্রাইসটা কোন আগে, আচ্ছা প্রাইস বললেন। ফার্সি সালোয়ার না হয়ে নর্মাল সালোয়ার হলে ভালো হতো, ফার্সি সালোয়ার সবাইকে মানায় না, বাট এটা তো ট্রেন্ড আপু, ট্রেন্ড তো মেনটেন করতে হবে। কেন বলছি, কারণ এই প্যাটার্নের ড্রেস একদমই চলছে, বলার আগেই সোল্ড। আর আমাদের নর্মাল প্যান্ট দিয়েও আরো অনেক ডিজাইন আছে, ওগুলো আপনারা চেক আউট করতে পারেন বা শপে আছে, দেখে নিতে পারেন। সো ভালো থাকেন আপু মনেরা, আজকের লাইভ সেশন এখানে শেষ। নেক্সট লাইভ ইনশাআল্লাহ আহ বারোটা সাড়ে বারোটা করতেও পারি, নাও পারি। সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কালোর প্যান্টটা দেখান তো, এই যে দেখেন কালো, কালোর ফার্স্ট আপু, এই এই হ্যাঁ সেটাই বলছি, এই ফ্যাব্রিক, ওই যে আমি আপুরা এই ফ্যাব্রিক দিয়ে হচ্ছে আবায়া বানাইছিল, তাই না?
ফেব্রিক গুলা কিন্তু একদম অস্থির।
অত এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক, কত এক্সক্লুসিভ। ওই ওই আবায়াটা ওরা কত তিনের উপরে বিক্রি করছেন না, মানে কত এক্সক্লুসিভ একটা ড্রেস হয়েছে। তাহলে ওটা দিয়ে ওরা প্যান্ট দিছে, আপনারা বোঝেন তো, ওই ফ্যাব্রিকটা দিয়ে আপনাদেরকে প্যান্ট দিছে, বসলেন ফাইটটা গেল সিরা গেল, ওরকম না। হ্যাঁ, তারপরে দেখেন একটা ড্রেস মেকিংটা দেখেন আপনি, একটা ফার্সি প্যান্ট তো হইছে বুঝছি তো, মেকিংটা দেখেন একদম হুবহু সেম টু সেম পাবেন, ঠিক আছে? কালোটার প্যান্টটা দেখতে চাচ্ছেন, আমি দেখিয়ে দিলাম, এই যে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক।
বসুন্ধরা কি পাবো আপু? বসুন্ধরা এগুলো পাবে কালকে? পাবেন পাবেন, চলে যান। সবগুলোর সাথে কি ওড়না আছে? হ্যাঁ, সবগুলোর সাথে ওড়না আছে। এবং বসুন্ধরা, আমাদের উত্তরা এবং আমাদের ওয়ারি, তিনোটার মধ্যে তিন রকমের কালেকশন আছে যেগুলো তারা লাইভও করে না। ওগুলা হচ্ছে ক্লায়েন্টের জন্য, ক্লায়েন্ট আসবে দেখে শুনে চেক আউট করে তারপর নেবে। সো আজকের মতো লাইভ শেষ। আপু মনিরা ভালো থাকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। কি রে?